The wireless device is ready to be.
চিরদিনই তুমি যে আমার।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমরা খুব ভালো আছি।
দোকানে মেলে ওখানে ইয়েটা
তো আজকে আমরা কাজ ছুটি করেছি। তো এখন আজকে আমরা এক জায়গায় যাচ্ছি, মানে ওষুধ আনতে যাচ্ছি, তো ডাক্তারখানে যাবো।
দাঁড়া সামনে না
তো আগতে আমরা যেখানে থাকতাম, যেখানে কাজ করতাম, ওখানে একটা ডাক্তার আছে, ওখানে ভালো চেনা পরিচয় আছে, সেই জন্য আমরা এখান থেকে অত দূর যাচ্ছি ডাক্তারের কাছে।
ভ্যান্ডালা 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 নাম্বার না
তো এখন আমরা বাসে করে যাচ্ছি।
তোমার এবার
তো ওখানে যাবো, যে ওষুধ নেবো, দিয়ে ওখান থেকে আবার আরেক জায়গায় যাবো, মানে ওখানে আমরা ছিলাম অনেক দিন, তো ওই জায়গাও যাবো।
হোয়াইটটা বলছি তোমার পাইপ লাইন নাই, পাইপ লাইন দিয়ে যাবে বাসটা।
তো আজকে সব জায়গায় যাবো, মানে যেহেতু আজকে ছুটি করেছি তাই সব জায়গায় ঘুরে আসা হবে, ওষুধ এনে আনা হবে। তো তোমরা সবাই ভিডিওটা দেখতে থাকো প্লিজ বন্ধুরা, সবাই ভিডিও দেখো।
আমার আগে তো এমনি অমনি নাই, অমনি গেছিল, অমনি গেছিল কাকিনাটা নাই, কাকিনাটা ওদিকে। হ্যাঁ বিল্ডিং লাগা থাকে বল, কত সুন্দর একদম চারিগুলো ফুল গাছ বিল্ডিংটা। इधर आया घूमने घूमने के लिए। ও কচুপাল্লি মানে হ্যাঁ ওদের কাম হেরে ইল্লা কচুপাল্লি। হ্যাঁ ওম পদার মেয়ে ওরা
তো যখন আমরা ওইখানে থাকতাম, ওই জায়গাটার নাম হচ্ছে ভ্যান্ডালা।
দোকান ছোট হয়ে গেছে গো,
তো যখন আমরা থাকতাম এক বছর আগে, তো এই দোকানটা আমরা বাজার করতাম।
ছোট হয়ে গেছে দোকান, বড় হয়েছে দোকানটা।
তো আজকে আমাদের সঙ্গে দেখালো, সেজন্য ডাকলো দোকানে, তো আসলাম, তো দেখা করলাম, মানে কোথায় আছে যাই জিজ্ঞাসা হচ্ছে, মানে এখানে যেহেতু আমরা না এখন সেই জন্য।
চলো ফাঁকা আছে নাকি বল?
তো এখন আমরা ডাক্তার এখানে চলে আসলাম, এই যে এখানে ডাক্তার বসে চেম্বারে, ফিরে দেখাতে হয়।
কলিং বেল না, কলিং বেল না, গেটটা খুলে দেখো।
তো এখানে আমরা আসলাম, তো ডাক্তার এখন নাইকো গেট মারাছে, বাইরের দিকে আছে হয়তো। তো রাকিবুলকে কলিং বেল বাজাতে বললাম।
25।
তো যাই হোক ডাক্তারের কাছে চলে আসলাম, এখানে ওষুধ লিখছে। তো যাই হোক ভিডিও সবাই দেখতে থাকো।
আচ্ছা সিপোটা খাই, সেটা না না সিপোটা না नहीं खाएगा।
তো এখন আমরা চায়ের দোকানে আসলাম, তো এখানে চা খাবো, খেয়ে এখান থেকে আবার আরেক জায়গায় যাবো।
চা
যেখানে যাবো ওই জায়গাটার নাম হচ্ছে চিটেতরা, কাকিনার চিটেতরা। তখন আমরা অটো চাপলাম, অটো চেপে যাচ্ছি, চলে এসেছি, আর বেশি বেশি দেরি নাই, আর অল্প একটুখানি।
এই যে সামনে তোমার ভন্ডারা, এই কাকিনার, হ্যাঁ সামনে কাকিনার।
তো দেখো ভিডিওটা, তোমরা সবাই ভিডিওটা দেখতে থাকো। অনেকদিন পর আসছি এই জায়গায়, অনেকদিন আগে ছিলাম আমি, প্রায় 4 বছর ছিলাম এই জায়গায় চিটেতরায়। তো অনেকদিন পর আসছি একজনের সঙ্গে দেখা করার জন্য, মানে মাইসুল বলে নাম। তো ও ঠিক একটা ঠিকাদার, ওর কাছে কাজ করতাম আমি, তখন আমি হেল্পার করতাম।
হ্যাঁ দোকান তোমার নোয়েল বিল্ডিং, নোয়েল বিল্ডিং বলছে, নোয়েল বিল্ডিং, ওই নোয়েল বিল্ডিং।
আজ আপনার 4-5 বছর আগের কথা। তো ভিডিওটা সবাই দেখো। এখন আমরা যাচ্ছি চিড়িয়াতলায়, অটো যাচ্ছি।
হ্যাঁ।
प्लान बता यार मोहित। अरे
কোনটা নেবে তাড়াতাড়ি?
ऐसा प्लान बता कि मेरे घर के भी मान जा और बाद में ताने भी ना मिले और सब खुशी खुशी राजी हो जाए। हैं?
মানে তোমার ফোন নাম্বার তোমার ইয়ে হচ্ছে না, ফোন হচ্ছে না। না। কেমন আছে বলো? ভালো আছো? বহুদিন বাদে তোমার সঙ্গে দেখলাম, কেমন আছে হয়? হ্যাঁ।
দেখি তুমি এখানে কথা
আল্লাহ গো। কাজ করছি, মেলাদিন কাজ করছি। হ্যাঁ, এই বিল্ডিংয়ের ভিতরে গেছিলাম শুধু। এই বিল্ডিং নাম হচ্ছে তোমার নোয়েল বিল্ডিং, নোয়েল। হ্যাঁ। তো এই যে বক্স মাইক নেবে রাকিবুল, এই বক্সটা নেবে, এই বক্সটা নেবে। তো দেখছে।
The wireless device is ready to be
চিরদিনই তুমি যে আমার।
কত বলা গো? হ্যাঁ, তাই হবে।